আজকে আমরা পড়ব নতুন একটা রোগ নিয়ে, যার নাম হেপাটাইটিস। এই রোগের নামের মধ্যে দেখো দুটো ওয়ার্ড লুকিয়ে আছে। প্রথমটা হলো হেপার, গ্রিক ভাষায় যার অর্থ লিভার বা বাংলায় যকৃৎ। দ্বিতীয়টা হলো আইটিস, যার অর্থ ইনফ্ল্যামেশন বা বাংলায় প্রদাহ। আমাদের ত্বক যদি কখনো পুড়ে যায় বা ছ্যাঁকা লেগে যায়, দেখেছো তো কিরকম লাল হয়ে গিয়ে ফুলে যায়। বাইরে থেকে আসা একটা নির্দিষ্ট ভাইরাসের জন্য ঠিক একইভাবে যকৃতের কোষগুলো নষ্ট হয়ে গিয়ে লিভার ইনফ্ল্যামেশন হয়, আর সেখান থেকেই আসে এই রোগ হেপাটাইটিস। বুঝেই গেছো এতক্ষণে যে এই রোগ আসলে ভাইরাস ঘটিত। আর এই হেপাটাইটিস ভাইরাস পাঁচ প্রকার হতে পারে, A, B, C, D, E. চলো এক এক করে আমরা সকলের সম্পর্কে জেনে নিই। প্রথমে হেপাটাইটিস এ ভাইরাস। দূষিত খাবার ও জল থেকে এই ভাইরাস সংক্রমিত হয়। উপসর্গ হিসেবে রয়েছে খিদে কমে যাওয়া, ডায়রিয়া, জ্বর ও বমি ভাব। এই রোগে ছ সপ্তাহ লাগে সেরে উঠতে। আর এই রোগ লিভার বা যকৃতের কোনো স্থায়ী ক্ষতি করে না, অর্থাৎ ক্ষতি হলেও ঠিকঠাক চিকিৎসা করলে সেরে যায়। এরপর হেপাটাইটিস বি ভাইরাস সাধারণভাবে মানুষের দেহরস বা রক্তের মাধ্যমে সংক্রমণ হয়। কিভাবে? ধরো কারো শরীরে আগে থেকেই এই ভাইরাস ঢুকে বসে আছে, এবার সেই মানুষকে যদি কোনো সিরিঞ্জ দিয়ে কোনো ইনজেকশন দেওয়া হয়, আর এরপর সেই একই সিরিঞ্জ দিয়ে যদি অন্য কোনো সুস্থ মানুষকে ইনজেকশন দেওয়া হয়, ব্যাস অসুস্থ মানুষের থেকে ওই ভাইরাস ঢুকে পড়তে পারে সুস্থ মানুষের মধ্যে। আর সুস্থ মানুষ তখন দিব্যি তো ভালো ছিল আগে, কিন্তু তারপর হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়তে পারে। এছাড়া মুখের লালারস বা চোখের জলের মাধ্যমেও এই ভাইরাস সংক্রমিত হতে পারে। এই ধরনের ভাইরাস থেকে হওয়া রোগটা বেশ ভয়ঙ্কর। এই ভাইরাস যকৃতের কোষকে পুরোপুরি নষ্ট করে দিয়ে যকৃতের ক্যান্সার পর্যন্ত ঘটিয়ে ফেলতে পারে। যদিও চিন্তার কিছু নেই, এই রোগের ভ্যাকসিন রয়েছে। এরপর আসবো হেপাটাইটিস সি ভাইরাসের কথায়। আগের ভাইরাসের মতোই একইভাবে রক্তের মাধ্যমে এই ভাইরাস এক মানুষ থেকে অন্য মানুষে ছড়িয়ে পড়ে। একজনের ছোঁয়াচে রক্ত যদি অন্যজনের সাথে স্পর্শ হয়ে যায়, তখনই হবে খুব মুশকিল, ছড়িয়ে পড়বে এই ভাইরাস এক মানুষ থেকে অন্য মানুষে। উপসর্গ হিসেবে রয়েছে সর্দি, কাশি, হাঁচি, জ্বর।
তবে কখনো কখনো এই ভাইরাস উপসর্গ ছাড়াই শরীরের ভেতরে বসে থাকতে পারে। এই রোগেও যকৃতের ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসবো হেপাটাইটিস ডি ভাইরাসের কথায়। এই রোগটা বেশ ইন্টারেস্টিং, কারণ হেপাটাইটিস বি ভাইরাসের মধ্যেই হেপাটাইটিস ডি ভাইরাস লুকিয়ে থাকে। কোনো মানুষের যদি হেপাটাইটিস বি হয়ে থাকে আগেই, তাহলে সেই মানুষ পরবর্তীকালে হেপাটাইটিস ডি ভাইরাসে আক্রান্ত হতেই পারে। এই দুই ধরনের হেপাটাইটিস মিলিয়ে বুঝতে পারছো তো রোগটা কি ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। আর তার সাথে সাথে যকৃতের কোষ নষ্ট হতে হতে ক্যান্সার হয়ে গিয়ে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। সবশেষে হেপাটাইটিস ই ভাইরাস। এই ভাইরাস দূষিত খাবার ও জল থেকে সংক্রামিত হয়। উপসর্গ হিসেবে দেখা দেয় জন্ডিস, অর্থাৎ ত্বক হলুদ হয়ে যাওয়া, চোখ মুখ মলিন হয়ে যাওয়া, বমি ভাব, ক্লান্ত হয়ে পড়া ইত্যাদি। এই রোগ দুই থেকে আট সপ্তাহ পর্যন্ত থাকে, তারপর চিকিৎসা করলে ধীরে ধীরে কমে যায়। এই হেপাটাইটিস রোগ একসময় মহামারীর আকার ধারণ করেছিল, যখন গোটা পৃথিবী জুড়ে হেপাটাইটিস বি ও সি দু হাজার দশ সালে প্রায় চোদ্দ লক্ষ মানুষের প্রাণ নিয়ে নিয়েছিল। তাহলে বুঝলে তো এই রোগ কিন্তু মোটেই সুবিধের নয়। তাহলে একে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কিছু তো একটা করতে হবে। খুব সিম্পল, কোনোভাবেই দূষিত বা আঢাকা খাবার খাওয়া যাবে না, দূষিত জল পান না করা সব থেকে আগে দরকার। এগুলো করলে আশা করি হেপাটাইটিস রোগকে অনেকটাই কমানো সম্ভব হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন রোগ ব্যাধি নিয়ে আবার চলে আসবো।